Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ৫ মাস বয়সে যাদের বাচ্চা থেকে ৫ বছর বয়স বাচ্চা আছে তাদের জন্য এই হেলদি টিপস রেসিপি। বাচ্চাদের জন্য যদি এই পুষ্টিকর রেসিপিটা তৈরি করে দেন তাদের গ্রোথ তাড়াতাড়ি বেড়ে উঠবে। অবশ্যই একবার হলেও আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি এখানে ১ লিটার দুধ নিয়েছি, দিয়ে দিব হাফ লিটার সাবুদানা। আপনারা এই সাবুদানা রেসিপি যদি তৈরি করে নিয়মিত প্রত্যেক দিন বাচ্চাদেরকে খাওয়ান, তাদের গ্রোথ তাড়াতাড়ি বেড়ে উঠবে ও তাদের শরীরের সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। সাবুদানা রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিব একটা তেজপাতা ছিলে, দিয়ে দিব এলাচ দারচিনির টুকরা, সামান্য পরিমাণ লবণ। মিষ্টি টেস্ট বজায় রাখার জন্য এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখানে আমি প্রথমত কোনো চিনি অ্যাড করি নাই। আমি সাবুটা সিদ্ধ হওয়ার পর চিনি অ্যাড করব। আমি একেবারে একসাথে ১ কাপ চিনি দিয়ে দিব না, অল্প অল্প করে চিনিটা অ্যাড করব, কেননা বাচ্চাদের খাওয়ার জন্য অবশ্যই চিনির পরিমাণটা কম করে দিতে হবে। বেশি চিনি যদি আপনারা দেন তাহলে উপকারের বদলে ক্ষতি হয়ে যাবে। অবশ্যই অল্প মিষ্টিতে আপনারা এই হেলদি টিপসটা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবেন। আমার প্রায় 50% সিদ্ধ করা হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে এই বাচ্চাদের রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে যদি বাচ্চাদের খাওয়ান, বাচ্চারা অবশ্যই এই রেসিপিটা পছন্দ করবে। সাবুদানা অল্প সময়ের মধ্যে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপি আপনাদের জন্য খুবই উপকারিতা হবে। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।